আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে ব্যস্ততম শহরগুলোর একটি হচ্ছে আমাদের ঢাকা? আজকে আপনাদের কি বলবো ঢাকা কত বড়, ঢাকা কেমন এবং ঢাকাকে কেন টাকার শহর বলা হয়। তো আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। সো আজকের ভিডিওটি চলুন শুরু করা যাক।
Say, slow down. I don't like to.
আপনি কি জানেন ঢাকা শহর আয়তনের দিক থেকে কতটুকু বড়? ঢাকা শহরের আকার প্রায় তিনশো ছয় বর্গ কিলোমিটার আর ঢাকা জেলা প্রায় এক চোদ্দোশো তেষট্টি বর্গ কিলোমিটার বিস্তৃত। মেট্রোপলিটন ঢাকায় বাস করে প্রায় দুই কোটি মানুষ এবং এটি বিশ্বের সর্ব সর্বোচ্চ ঘনবসতিপূর্ণ শহরগুলোর একটি। প্রতি বর্গ কিলোমিটারে প্রায় সাতচল্লিশ হাজার জনের বেশি মানুষ বসবাস করে এই ঢাকা সিটিতে। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে ঢাকা দেখতে কেমন, বা ঢাকার ঐতিহ্যবাহী স্থান অথবা ঢাকা সৌন্দর্য। সো ঢাকা হলো একাধারে ব্যস্ত, রঙিন, প্রাণবন্ত এবং বৈচিত্র্যপূর্ণ শহর। পুরনো ঢাকার ঐতিহ্য, সরু গলি, মাটির বাজার থেকে শুরু করে আধুনিক ভবন, শপিং মল, মেট্রো রেল সব মিলিয়ে শহরটির জীবন ও সংস্কৃতির প্রাণকেন্দ্র। এখানে মানুষ খাবার, উৎসব আর শিল্পকলা সব কিছু মিলেমিশে ঢাকার প্রাণকে তুলে ধরে। ঢাকা হলো বাংলাদেশের ইকোনমিক হার্ট, যেখানে সব বড় bank, corporates, business hubs and multinational office বসে। কোটি কোটি মানুষ আসে এখানে জবের আশায়, বিজনেসের স্বপ্ন নিয়ে। ছোট দোকান থেকে শুরু করে বড় কোম্পানি, সব জায়গাতেই অপরচুনিটি টু আর্ন মানি, টাকা উপার্জনের সুযোগ। ঢাকা শুধু ব্যবসার জন্য নয়, এটি government, political and administrative centre. দেশের ডিসিশন, মার্কেটিং, ইনভেস্টমেন্ট এবং মেজর প্রজেক্টস সব ঢাকাতেই। এ কারণে ঢাকাকে বলা হয় the city of money, অর্থাৎ টাকার শহর। এখানে যেমন টাকা আসে তেমনই খরচও বেশি। তাই এটি এক ধরনের ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ড, যেখানে মানুষ আসে স্বপ্ন এবং সফলতার খোঁজে।
Finally, Dhaka শুধু একটি শহর নয়, এটি বাংলাদেশের অর্থনীতি, সংস্কৃতি, ইতিহাস এবং বাংলাদেশের স্বপ্নের মিলনস্থল। এখানে যে সমস্যার ভিড় আছে, তার সঙ্গে স্বপ্নের ভিড়ও সমানভাবে প্রবাহমান। So Dhaka is a beautiful city. I think this is the best video for Dhaka city. So please like and subscribe my channel.